আমরা সবাই চাই তরুণ থাকতে, তার চেহারায় হোক, শরীরের শক্তিতে হোক, হাঁটার গতি, মুখের উজ্জ্বলতা, ত্বকের টান, সবই যেন আগের মতো থাকে। কিন্তু সমস্যা হলো আমরা কি খাচ্ছি, কেন খাচ্ছি, কতটুকু খাচ্ছি, এই সব কিছু ঠিক থাকলেও একটা ভুল আমাদের পুরো মেহনত নষ্ট করে দেয়। এটা মানে এতটাই সাধারণ ভুল মানুষ প্রতিদিন করছে, প্রতিদিন করছে, দিনে একবার নয়, দিনে দুবার, তিনবার, চারবারও করছে। আর এই একটাই ভুলের কারণে ত্বক ঝুলে যায়, হরমোন নষ্ট হয়, ওজন বাড়ে, গ্যাস অম্বল বাড়ে, বয়স দ্রুত বাড়তে থাকে। আজকের ভিডিওটিতে আমি যে বিষয়টি বলবো এটা জানলে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অবাক হয়ে যাবে, কারণ তারা ভাবতেই পারবে না এটাই আমাকে বুড়িয়ে দিচ্ছে। তো চলো শুরু করা যাক। খাওয়ার পর যে ভুলটি বয়স বাড়ায়, তৎক্ষণাৎ শুয়ে পড়া। তৎক্ষণাৎ মানে খাওয়ার পর পরই শুয়ে পড়া। হ্যাঁ, খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়া মানে গা এলিয়ে বসা, সোফায় হেলান দিয়ে থাকা বা বিছানায় গড়াগড়ি খাওয়া, এটাই হলো সেই ভুল যা সরাসরি আপনার বয়সকে বাড়িয়ে দিচ্ছে। এটা শুনতে যতটা সাধারণ মনে হয়, শরীরের ভেতরে এর প্রভাব ততটাই ভয়ঙ্কর। কেন খাবার খাওয়ার পরপরই শুয়ে পড়লে বয়স বাড়ে? সায়েন্সলি মানে সায়েন্স কি বলছে এ বিষয়ে? প্রথমত মানে খাবার সঠিকভাবে হজম হতে পারে না, টক্সিন জমে, যা অ্যাজিন বাড়ে। ঠিক আছে, খাওয়ার পর শরীরকে ডাইজেশন মোডে যেতে হয়। খাওয়ার পরপরই শরীরকে কি করতে হয়? ডাইজেশন মোডে যেতে হয়। আর এই সময় প্রয়োজন ভালো রক্ত সঞ্চালন, সোজা হয়ে বসা, অঙ্গগুলোর স্বাভাবিক অবস্থান। কিন্তু শুয়ে পড়লে কি হয়? খাবার পাকস্থলীতে জমে থাকে, হজম ধীরে হয়ে যায়, গ্যাস তৈরি হয়, অ্যাসিড উল্টে খাদ্যনালীতে ওঠে আর টক্সিন জমে যায়। আর এই টক্সিনগুলো ত্বক, লিভার, কোলন সব জায়গায় ছড়িয়ে পড়ে। এটা বাড়তি অক্সিডেটার স্ট্রেস তৈরি করে দেয়। আর এটাই অ্যাজিনের সবচেয়ে মানে বুড়িয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ। দ্বিতীয়ত, শুয়ে পড়লে রক্ত উপরের অংশে কম পৌঁছায় আর ত্বক ডাল হয়ে যায়, উইকেল বাড়ে। মানে খাবারের পর খাবার খাওয়ার পর ত্বকের কোষগুলোর প্রয়োজন হয় বেশি অক্সিজেন, বেশি রক্ত, বেশি ভিটামিন, কারণ এই সময় শরীর একেবারে নিউট্রিয়েন্টস অ্যাবজর্ব করে। কিন্তু শুয়ে পড়লে মাথা মুখের অংশে রক্ত প্রবাহ কমে যায়, ফলে ত্বক শুকিয়ে যায়, কোলাজেন কমে, মানে ইলাসিটি কমে যায়, মুখ কুঁচকে যায়, বয়সের ছাপ আগে পড়ে। এটাই দীর্ঘদিনের অভ্যাস হলে ত্বক দ্রুত বয়স হয়ে যায়। তৃতীয় কারণ, ইনসুলিন বেড়ে যায়, চর্বি জমে এবং শরীর ভারী হয়। খাওয়ার পরে যদি তুমি শুয়ে পড়ো, শরীর অ্যাক্টিভ থাকে না, ফলে রক্তে থাকা গ্লুকোজ দ্রুত জমে। যখন গ্লুকোজ বাড়ে তখন ইনসুলিন বাড়ে, আর ইনসুলিন বাড়লে চর্বি সঞ্চয় বাড়ে, পেটের মেদ জমে, ওজন বাড়ে এবং হরমোন ইমব্যালেন্স হয়। এগুলো সবই অ্যাজিনের কি অ্যাক্সিলেটর। চতুর্থ কারণ, অ্যাসিড রিফ্লাক্স, গলা জ্বালা, লিভারের কার্যক্ষমতা করে। যারা খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে তাদের সেভেন্টি পার্সেন্ট মানুষরাই একটাই অভিযোগ, বুক জ্বালা, কষ্ট করে ঘুমানো, সকালে মাথা ভার, গলায় টক ভাব, এটা ঘটে অ্যাসিড রিফ্লেক্সের কারণে। বারবার অ্যাসিড রিফ্লেক্স হলে লিভারে অতিরিক্ত চাপ পায়, পেটের অভ্যন্তরীণ আবরণ নষ্ট হয় আর ইমিউন সিস্টেম দুর্বল হয়। এগুলোকে এজিংকে ত্বরান্বিত করে। এটাই বুড়িয়ে যাওয়ার কিন্তু আরও একটা উল্লেখযোগ্য কারণ। পঞ্চম যে কারণ, খাবারের ক্যালোরি সরাসরি ফ্যাট হিসেবে জমে। খাওয়ার পর যদি তুমি অ্যাক্টিভ থাকো তাহলে ক্যালোরি, মানে খাওয়ার পরে যদি তুমি অ্যাক্টিভ থাকো তাহলে ক্যালোরি জ্বলে এবং মেটাবলিজম বাড়ে। কিন্তু শুয়ে থাকলে ক্যালোরি কোনো ব্যবহারই হয় না, সবই সরাসরি চর্বি হিসেবে জমে যায়। আর এই জমা চর্বি বিশেষ করে পেটের অংশে হরমোনকে নষ্ট করে, আর হরমোন ইমব্যালেন্স ইকুয়াল টু দ্রুত এজিং। বোঝাই যাচ্ছে বিষয়টা। বিশুদ্ধ গবেষণার যে ফলাফল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে যারা খেয়ে শুয়ে পড়ে তাদের মধ্যে আছে থার্টি পার্সেন্টের বেশি অ্যাসিডিটি, চল্লিশ পার্সেন্টের বেশি কিন্তু ডাইজেশন প্রবলেম, থার্টি ফাইভ পার্সেন্টের বেশি ইনসুলিন স্পাইক, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি স্কিন অ্যাজেইন মার্কার, আর থার্টি থ্রি পার্সেন্টের বেশি বেলি ফ্যাট, আর ফর্টি সেভেনের বেশি কিন্তু ক্রনিক ফ্যাটিজিং। তাই এগুলো প্রতিদিন হলে কিন্তু বয়স পাঁচ থেকে দশ বছর বেশি দেখাবে। তাহলে খাওয়ার পরের সঠিক নিয়ম কি অবশ্যই শুনে নাও, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা, খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, খাওয়ার শেষে পনেরো থেকে কুড়ি মিনিট সোজা হয়ে বসে থাকুন। একটু হালকা হাঁটাহাঁটি করলে তো খুব ভালো হয়। মেরুদণ্ড সোজা রাখুন, এটা ডাইজেশন ত্বরান্বিত করে। দ্বিতীয়ত, ধীরে ধীরে পাঁচ থেকে সাত মিনিট হাঁটুন, এটাকে বলা হয় পোস্ট মিল লিঙ্ক ওয়াল্ক, ঠিক আছে, লাইট ওয়াল্ক। এতে ইনসুলিন কমে, গ্লুকোজ নিয়ন্ত্রণে থাকে, চর্বি জমে না, ডাইজেশন দ্রুত হয়। তৃতীয়ত কি করবে, খাবারের পর মোবাইলে গা এলিয়ে বসবেন না, ঘাড় নুয়ে গেলে কিন্তু ভিঙ্গার রিফ্লেক্স বাড়ে। চতুর্থত, খাবার শেষে তিরিশ মিনিট কোনো হেভি কাজ করবেন না, এটা হার্টের ওপর চাপ বাড়ায়। পঞ্চমত, খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে জল খাবেন, অন্যথায় ডাইজেশন ডিলিউট হতে পারে। তাই চারটি ভুল কখনোই করবেন না, কখনোই। আবারও একবার রিভিশন কর আবারও একবার রিভিশন করিয়ে দিই। প্রথমত, খাওয়ার শেষে শুয়ে পড়া যাবে না, খাওয়ার শেষে চা খাওয়া একদম যাবে না, খাওয়ার শেষে কফি খাওয়া যাবে না, এবং খাওয়ার শেষে কিন্তু স্নান বা গোসল করা যাবে না। এগুলো সবই কিন্তু মেটাবলিজমকে থামিয়ে দেয়। তাই খাওয়া এটা শুধু পেট ভরানোর জন্য নয়, এটা শুধু পেট ভরানোর জন্য নয়, এটা শরীরকে জীবিত রাখার জন্য। কিন্তু খাবার সঠিকভাবে হজম না হলে শরীরের ভেতরে তৈরি হয় টক্সিন, অ্যাসিড, হরমোন ইমব্যালেন্স, যা আমাদের ত্বক, চেহারা, শক্তি, স্নায়ু সব কিছুকেই দ্রুত বুড়িয়ে দেয়। তাই বুদ্ধিমান মানুষরা খাওয়ার পরে কখনোই কখনোই শুয়ে পড়ে না। তারা জানে খাওয়ার পর দশ মিনিটের অভ্যাস তাদের শরীরকে দশ বছরের তরুণ রাখতে পারে।